হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, কাছে দূরে দেশ প্রবাসে সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আবার আগের রুটিনে, দৈনন্দিন জীবনের আগের রুটিনে চলে এলাম। তো আগের রুটিনে চলে আসার পরে এখানে আজকে গ্রাম থেকে একদম তাজা মাছ, পিওর মাছ যাকে বলে, গের সিচ্ছে, গের সিচার মাছ এগুলা। এখানে আছে কই মাছ, আর এখানে আছে মাগুর মাছ, শিং মাছ। এই মাছগুলোতে আমি লবণ দিয়েছি, কাটবো এটি, এগুলা কাটবো, এই কারণে লবণ দিয়েছি, একটু নড়াচড়া বন্ধ হয়ে গেছে। আর হচ্ছে এখানে আছে বোয়াল মাছ, এটাও গেরের মাছ, যে যাদের কুয়া গের আছে গ্রামের বাড়িতে চিনবেন। ওই যে সিসলে, এখন তো শুকনা পানি, পানি কম, এই কারণে এগুলো সিসলে এরকম মাছ পাওয়া যায়। তো এটি হচ্ছে গেরের গেরের বোয়াল মাছ। তো গেরের বোয়াল মাছ খেতে কিন্তু অনেক মজা। এখানে আছে হচ্ছে শোল মাছ, এই শোল মাছ, এরপরে টাকি মাছও আছে। এই সব কিছু মিলে এই মাছ, সাথে আসো আরো কিছু আছে, আরো আছে হচ্ছে আরো অনেক কিছু নিয়ে আসছে গ্রাম থেকে। এই যে কাঁচা আম, কাঁচা আম বাবারে আমি দাম করছিলাম ওখানে দুইশো পঞ্চাশ টাকা কেজি, কিনতে পারি নাই, সাহস হয় নাই কিনতে কাঁচা আম। তো যাই হোক, আজকে বাড়ি থেকে নিয়ে আসছে কাঁচা আম। এখানে আছে প্রায় দুই তিন কেজির মতো হবে। এখানে আছে ছোট, আরো ছোট সাইজ, খুলে দেখাই, ছোট সাইজ। পাঁচশো টাকা খরচ করে গ্রামে গেলে আপনার দুই হাজার টাকার কাজ হয়ে যায় একবার গ্রামে গেলে। এই যেহেতু গ্রামের বাড়িতে সবারই কিন্তু আম গাছ মোটামুটি কম বেশি আছে। এখানে চার কেজি মতো হবে ছোট আম, এগুলো একটু ছোট, দেখেন ছোট, আর এগুলো হচ্ছে একটু বড়, এগুলো একটু বড় সাইজের। এই তো এই মিলে সবকিছু গ্রাম থেকে আনা হয়েছে। এখন মাছ কাটবো ইনশাল্লাহ, পরবর্তীতে রান্না বান্না শুরু করবো। কই মাছ, মানুষ বলে না কই মাছের প্রাণ সহজে মরে না, এগুলাতে আমি ইয়া দিয়েছি লবণ, কিন্তু এইগুলা কিন্তু মরে নাই। তবে এই যে শিং মাছ আর মাগুর মাছ কিন্তু লবণ দেওয়ার পরে একদম মরে গেছে। মাগুর মাছটা অনেক শক্তিশালী, তাই মরে নাই। আর শিং মাছ কিন্তু মরে গেছে অলরেডি, লবণ দিয়েছি। ওগুলা কিলকিল করছিল আগে, তো লবণ দিয়েছি। কই মাছ মরে নাই, কই মাছে এখনো জেতা আছে দেখেন, কই মাছের প্রাণ সহজে মরে না। তো ওইগুলা কাটতে কিন্তু অনেক ঝামেলা হবে, তো কিছু করার নাই, কাটতে হবে আর কি। বাসা যারা হেল্প করতো তারা হচ্ছে ছুটি নিছে, তো সবকিছু মিলে কাটার পালা, এখন কাটতে হবে। এরপরে হচ্ছে এখানে আছে আর একটা জিনিস, এটা দেখাই। এটা হচ্ছে এটা মিষ্টি আলু, মিষ্টি আলু ঢাকাতে পাওয়া যায় অনেক, কিন্তু এরকম শিওর পাওয়া যায় না। আমি দেখছি, কিনছি অনেকদিন, কিন্তু মিষ্টি মোটেও নাই, ফানি ফানি লাগছে, সিদ্ধ করে খাইতে ফানি ফানি লাগছে। মিষ্টি আলু অনেক রেসিপি হয়, অনেকেই অনেক ভাবিরা করে দেখছি, আমি মাঝে মাঝে করি মিষ্টি আলুর রেসিপি। তো যাই হোক, এই ছিল গ্রামের বাড়ি থেকে আনা সব মাছ আর তরকারি। সবজি আছে, সবজি দেখাইলাম না, অন্য সবজি আছে। মাসকলের ডাল আনা হয়েছে, মাসকলের ডাল, ওগুলা দেখাইলাম না। তো এবার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর আমাকে সাপোর্ট করার জন্য পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।